বিসমিল্লাহির রহমানির রহিম। মা হুয়াল ইজতিহাদু ওয়া মা হুকমুহু ওয়া শারতুহু বাইয়িন যালিকা বায়ানান ওয়াদিহান। ইজতিহাদ বলতে কি বোঝায়, এর হুকুম ও শর্তসমূহ ব্যাখ্যা করো। উত্তর, শাব্দিক সংজ্ঞা। আল ইজতিহাদু লুগাতান বাদলুল জুহদি ফি ফিআলিল আমরি, অর্থ কোনো কাজ সম্পাদনের জন্য সর্বোচ্চ চেষ্টা ও পরিশ্রম করা। সহজভাবে ইজতিহাদ মানে শাব্দিকভাবে প্রচেষ্টা ও পরিশ্রম করা। পারিভাষিক সংজ্ঞা। আল ইজতিহাদু ইসতিলাহান বাদলুল ফাকিহি উসআহু ফি ইস্তিনবাতিল আহকামি শারঈয়্যাতিল আমালিয়্যাতি মিন আদিল্লাতিহা তাফসীলিয়্যাহ। বাংলা, ইজতিহাদ হলো যোগ্য আলেম বা ফকিহের সর্বোচ্চ চেষ্টা ও পরিশ্রমের মাধ্যমে কুরআন, হাদিস, ইজমা, কিয়াস ইত্যাদি দলিল থেকে আমলি শরঈ হুকুম নির্ণয় করা। ইজতিহাদের হুকুম কি? ইজতিহাদের হুকুম হলো ফরজে কেফায়া। ইজতিহাদ করা মুসলিম ওলামাদের জন্য ফরজে কিফায়া, অর্থাৎ যদি কিছু আলেম এই দায়িত্ব পালন করেন তবে অন্যদের থেকে দায় সরে যাবে। ফরজে আইন, যদি কোনো ব্যক্তির সামনে এমন সমস্যা আসে যার শরঈ হুকুম সে জানে না এবং জানার মতো কেউ না থাকে, তখন তার জন্য ইজতিহাদ করা ফরজে আইন হয়ে যায়। দলিল কি? ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যদি না জানো তবে জ্ঞানীদের কাছে জিজ্ঞাসা করো। সূরা আন-নাহল 43 নম্বর আয়াত। এছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা ইজতাহাদাল হাকিমু ফাআসাবা ফালাহু আজরান ওয়া ইযা ইজতাহাদা ফাখতাআ ফালাহু আজরুন। যখন কোনো বিচারক ইজতিহাদ করে সঠিক সিদ্ধান্ত নেয় তার জন্য দুইটি সওয়াব, আর যদি ভুল করে তার জন্য একটি সওয়াব। বুখারী ও মুসলিম। শুরুতুল ইজতিহাদ, ইজতিহাদের কিছু শর্ত আছে। শর্তগুলো: এক, কোরআনের জ্ঞান থাকতে হবে। আয়াতে আহকাম, যে আয়াতগুলো শরীয়ী হুকুম নির্দেশ করে ভালোভাবে জানা। হাদিসের জ্ঞান থাকতে হবে। হাদিসের বিশদ জ্ঞান, বিশেষ করে সহিহ, দুর্বল, নাসিখ, মানসুখ সম্পর্কে ধারণা থাকা। 3 নম্বর, আরবি ভাষার দক্ষতা। কোরআন হাদিস বোঝার জন্য ভাষাগত জ্ঞান থাকা আবশ্যক। উসুলুল ফিকহের জ্ঞান, হুকুম আহরণের পদ্ধতি, আম, খাস, মুতলাক, মুকাইয়াদ, নাসিখ, মানসুখ ইত্যাদি জানা। 5 নম্বর, মাকাসিদুশ শারঈয়্যা, শরীয়তের উদ্দেশ্য সম্পর্কে জ্ঞান, যাতে ইজতিহাদের ভারসাম্য বজায় থাকে এবং শরীয়তের লক্ষ্য পূরণ হয়।
আদালত ও তাকওয়া, ন্যায়পরায়ণতা। পাপাচারী বা পক্ষপাত দুষ্ট ব্যক্তি ইজতিহাদে বিশ্বাসযোগ্য নয়। সারসংক্ষেপ, ইজতিহাদ হলো ইসলামী শরীয়তের প্রাণশক্তি, যার মাধ্যমে নতুন নতুন বিষয়ে শরঈ সমাধান বের করা হয়। যোগ্য ও আল্লাহ ভীরু আলেমদের জন্য এটি করা ফরজে কিফায়া এবং বিশেষ অবস্থায় ফরজে আইন হয়ে যায়। সংক্ষিপ্ত, সারসংক্ষিপ্ত মানে পরীক্ষার আগের প্রস্তুতি। শাব্দিক অর্থ চেষ্টা ও পরিশ্রম। পারিভাষিক অর্থ শরঈ হুকুম বের করতে যোগ্য ফকিহের প্রচেষ্টা। হুকুম ফরজে কিফায়া, ফরজে আইন। প্রধান শর্ত কোরআন, হাদিস, UsululFiqh, আরবি জ্ঞান, তাকওয়া। ফলাফল সঠিক, তাকওয়া। ফলাফল সঠিক হলে 2 সওয়াব, ভুল হলে 1 সওয়াব।